নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে।
প্রথমেই বলি, এবারে আই লিগে কে চ্যাম্পিয়ন হলো, ইন্টারকাশি না চার্চিল, সেটা কিন্তু এবার ঘোষণা হয়ে যাবে। আগে প্রথম মামলার রায় কিন্তু ইন্টারকাশির পড়ে গেছে। আজকে ক্যাশে আবার একটা হিয়ারিং আছে, মানে দ্বিতীয় মামলার হিয়ারিং আছে। এই রায় যদি ইন্টারকাশির পক্ষে যায় তাহলে কিন্তু ইন্টারকাশি চ্যাম্পিয়ন হয়ে যাবে, আর যদি বিপক্ষে যায় তাহলে কিন্তু চার্চিল চ্যাম্পিয়ন হয়ে যাবে। আজকে ক্যাশে কিন্তু শুধুই শুনানি হবে, ফাইনাল রায় কবে আসে এখন এটাই দেখার। তবে আজকে শুনানি হয়ে গেলে ফাইনাল রায়ও কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে, তখন বোঝা যাবে I league চ্যাম্পিয়ন কে। যাই হোক, এরপরে যদি আমরা একটু সার্থক গোলুইয়ের কথা বলি, তো বন্ধুরা যেমনটা কালকের ভিডিওতে তোমাদের বলেছিলাম সেই রকমই সার্থক কিন্তু সেই রকমই জামশেদপুরে সাইন করে দিয়েছে। জামশেদপুরের অফিসিয়াল পেজ থেকে সেটা কিন্তু ঘোষণা হয়ে গেছে। এরপর যদি আমরা একটু ভিনসি ব্যারেটোকে নিয়ে কথা বলি, তো তোমাদের মনে থাকবে East bengal যখন রাইট উইং এর প্লেয়ার খুঁজছিল তখন কিন্তু দুজন প্লেয়ার ফ্র্যাঙ্কি বুয়াম আর ভিনসি ব্যারেটো, এই দুজনের সাথে কিন্তু ইস্ট বেঙ্গলের লিঙ্ক আপ হয়েছিল, তখন কিন্তু সেটা সবাই জানিয়েছিল। কিন্তু বর্তমানে ভিনসি কিন্তু ইস্ট বেঙ্গলে না, বরঞ্চ কিন্তু জামশেদপুরে সাইন করে দিল। এবার চেন্নাই ছেড়ে ভিনসি জামশেদপুরে সই করে দিল, অফিসিয়ালি জামশেদপুর সেটা জানিয়ে দিয়েছে। এরপরে বলি, আজকে সিএফএল ইস্ট বেঙ্গলের খেলা আছে পাঠচক্রের সাথে। খেলাটা দুপুর 3টে থেকে হবে এবং অ্যাজ ইউজুয়াল SSEN এই অ্যাপে খেলাটা দেখাবে। তোমরা যারা যারা SSEN অ্যাপে খেলাটা দেখতে পাচ্ছ তাদের জন্য তো ঠিক আছে, কিন্তু যারা যারা SSEN এই অ্যাপে খেলাটা দেখতে পাচ্ছেন না তাদের জন্য আজকেও আমি ফ্রি লাইভ লিঙ্ক কিন্তু শেয়ার করব। এবার যেই লিঙ্কগুলো আমি দিচ্ছি সেটাই খেলা দেখা যাচ্ছে, কিন্তু যদিও মাঝে মধ্যে একটু আটকে যাচ্ছে। আপনাদের যদি আটকে যায় তখন কেটে আবার এন্টার করবেন। যাই হোক, তখন কিন্তু খেলাটা ভালো করে দেখতে পারবেন। আর ফ্রি লাইভ লিঙ্কে শুধু প্রবলেম হচ্ছে না, যারা টাকা দিয়ে খেলা দেখছেন তাদেরও একটু অসুবিধা হচ্ছে। যাই হোক, খেলার 5 মিনিট আগে আমি এই ভিডিওর পিন কমেন্টে কিন্তু লিঙ্ক দিয়ে দেবো। এরপর যদি আমরা একটু নিশু কুমারকে নিয়ে কথা বলি, তো নিশুকে যে East bengal ছাড়বে সেটা আমরা 2 মাস আগেই বলে দিয়েছিলাম, কিন্তু অনেকে আবার বলছিল ইস্ট বেঙ্গলের সাইড ব্যাকে যেহেতু পর্যাপ্ত প্লেয়ার নেওয়া হয়নি তাই নিশুকে রেখে দেওয়া হবে। শেষ পর্যন্ত কিন্তু East bengal নিশু কুমারকে ছেড়েই দিল। কালকে অফিসিয়ালি নিশু কিন্তু ইস্ট বেঙ্গলকে বিদায় জানিয়ে দিয়েছে। বেশ আবেগপ্রবণ একটা পোস্ট কিন্তু নিশু লিখেছে সোশ্যাল মিডিয়াতে, যেখানে নিশু বলেছে এই ঐতিহাসিক ক্লাবের অংশ হতে পারাটা সৌভাগ্যের ব্যাপার। নিশু দলের কোচ, কর্মী আর বিশেষ করে সমর্থকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেছে এখানকার ফুটবল কালচারকে কাছ থেকে দেখা আর অনুভব করা এটা কিন্তু একটা স্মরণীয় মুহূর্ত। যাই হোক, এরপর যদি আমরা একটু কেভিন সিভিলের কথা বলি, তো কালকের ভিডিওতে আমরা যেমন বলেছিলাম যে East bengal আর কোনো বিদেশি প্লেয়ারকে হোল্ডে রাখেনি, সবাইকে সাইন করিয়ে ফেলেছে, সেরকমই কিন্তু খবর চলে আসে East bengal কেভিন সিবিলেকে 1+1 ইয়ারের একটা ডিলে কিন্তু সাইন করিয়ে নিয়েছে। কেভিন স্প্যানিশ থার্ড টিয়ারে খেলছিল। এর আগে Mohunbagan ও কিন্তু কেভিন সিবিলেকে টার্গেট করেছিল, কিন্তু যেহেতু Mohunbagan আলবার্তোর সাথে কন্টিনিউ করেছে,
সেই জন্য তারা আর কেভিন সিভিলের দিকে যায়নি, এই হচ্ছে ব্যাপার। সেই জন্য কিন্তু East bengal সাইন করিয়ে নিয়েছে। এছাড়া East bengal কিন্তু কেরালার একজন রাইট ব্যাক সন্দীপ সিংকে টার্গেট করেছে। সন্দীপ সিং এর ব্যাপারে কিন্তু কেরালার কাছে এনকোয়ারি করেছে East bengal. এই ব্যাপারে কিন্তু পরের ডিটেলসে বলবো, আপাতত এটুকুই কিন্তু খবর।
তবে অত্যন্ত বাজে টার্গেট এটুকু শুধু বলতে পারি। গত বছর সে কিন্তু আইএসএল এ একটাও ম্যাচ খেলেনি, কেরালা ব্লাস্টার ছাড়তে পারলে বাঁচে। তো এরকম একটা প্লেয়ারকে টার্গেট করেছে কিন্তু East bengal.
তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।